কাজ কি ভাই, মানে এইগুলা কাজের দামই ভাই লাখ টাকা দেখেন।
এবং কাজ ওই যে আপনার একদম ক্যানক্যানটা হাঁটু পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
এখানে একদম আপনার যে দেখেন নিখুঁত কত কাজের কত সৌন্দর্য। হ্যাঁ, যেটা ইন্ডিয়ান এই যে আপনার গুজরাটি, এটা গুজরাটি
মানে এই গুজরাটি lehenga ছাড়া কিন্তু অন্য কোনো লেহেঙ্গাতে এই কাজগুলো আপনারা পাবেন না।
এত সুন্দর কাজ হবে না, এত সুন্দর কাজ হবে না, এই গেট আপে আসবে না।
আচ্ছা,
এটাও আপনার জয়পুরি,
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা।
এটা তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে।
এই যে দেখেন, ওয়াও ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই,
এই দেখেন অনেক, দেখেন অনেক সুন্দর lehenga.
একদম দেখার মতো রাজা বাদশা কালেকশন ভাই, রাজা বাদশা কালেকশন। যারা স্টোনের মধ্যে চাচ্ছে তাদের জন্য স্টোনের শাড়ি।
আরেকটা দেখাচ্ছি, এটা, হ্যাঁ, এটা অরিজিনাল বেনারসি, ইন্ডিয়ান বেনারসি এবং পিওর আইটেম, পিওর আইটেম।
এই যে দেখেন, এই যে স্টোনের কাজ করা আছে দেখেন, স্টোনের পুরা বডিতেই স্টোনের কাজ থাকবে।
এই যে স্টোনের কাজ, Pure item.
Guys, আমরা আছি স্বর্ণলতা শাড়ি বিতানে, আমরা কথা বলবো কৌশিক দার সাথে। দাদা কেমন আছেন?
ভালো আছি বল।
আচ্ছা, এখন কিন্তু অনেকেই বিয়ে এরপরে হচ্ছে পার্টির জন্য lehenga খুঁজতেছেন, আপনার কাছে তো বিয়ের লেহেঙ্গাগুলো পাওয়া যায়।
প্রচুর পাওয়া যায় আমার কাছে বিভিন্ন আইটেম।
আজকে স্টার্টিং শুরু হচ্ছে কত টাকা?
আমাদের আজকে শুরু হবে আপনার 2250 টাকার থেকে।
2250 টাকা থেকে আজকে আমরা lehenga দেখাবো। যারা বিয়ের জন্য lehenga, বেনারসি, বিভিন্ন ধরনের শাড়ি খুঁজতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করি সবচেয়ে কম দামে এবং ঈদের সবচেয়ে বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন স্বর্ণলতা শাড়ি বিতানে। আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমে হলো গুলিস্তান জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের ঠিক পশ্চিম দিকে পীর ইয়ামেনী মার্কেট।
জি, আচ্ছা,
দোকানের নাম হচ্ছে স্বর্ণলতা শাড়ি বিতান। বেসমেন্ট ফ্লোরের 5, 6, 7, 8, চারটা দোকান একসাথে, খুব বড় দোকান।
জি,
হ্যাঁ, এক নম্বর সিঁড়িতে নামলে একদম ডাইনের বড় দোকান,
আচ্ছা। আপনারা তো শুধু সাধারণত পাইকারি বেশি সেল করেন, আজকে কিন্তু লেহেঙ্গার প্রাইসগুলো কিন্তু পাইকারি দিতে হবে যেন কাস্টমাররা নিতে পারে।
পাইকারি বেশি বেচি। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চলুন তাহলে শুরু করি। আপনার হাতে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছি এটা থেকে শুরু করি,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গুজরাটি lehenga.
গুজরাটি lehenga.
গুজরাটি lehenga খুব সুপার কোয়ালিটি এবং নতুন, একদম নিচে হ্যাঁ অনেক ঘের, একদম বাজ পাখির মতো ঘের।
আচ্ছা ভাই, একটু ঘেরটা দেখান আপনি একটু। এই যে দেখেন,
আর এটা হচ্ছে আপনার নিচে কাটওয়ার্ক করা।
এই যে দেখেন কত বড় একটা ঘের, মানে দোকানের এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ঘের।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথে আরেকটা বৈশিষ্ট্য, এটা দুইটা ওড়না, একটা হবে মখমলের, মখমলের আরেকটা হবে মাথায়
আচ্ছা, দুইটা ওড়না থাকবে। এই যে একটা ওড়না, এই যে খুব সুন্দর একটা ওড়না, এই যে দেখেন।
নেট।
আর এটার সাথে জামাটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জামাটা একটু দেখে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে জামাটা, দেখেন সামনে পেছনে হাতায় গলায় সব জায়গায় কিন্তু কাজ থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে জামা, হ্যাঁ খুব খুব সুন্দর কাজ।
আচ্ছা, অনেকে can can দেখতে চায় ভাই, একটু ক্যান ক্যানটা দেখিয়ে দেন তো ভাই।
অবশ্যই একদম হাঁটু পর্যন্ত can can হবে।
এই যে দেখেন হাঁটু পর্যন্ত can can.
এই যে কয়েক পাটের। হ্যাঁ, তারপর আপনার লাস্টে দেখা যাবে যে আস্তটা আছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে গুজরাটি lehenga, আর নিচে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
হ্যাঁ
আমি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে।
কাটোয়ার, হ্যাঁ হ্যাঁ, কাটোয়ার ডিজাইন করা। হ্যাঁ,
আচ্ছা, যারা নেবেন একটা স্ক্রিনশট নিয়ে নেন, খুব সুন্দর একটা lehenga হবে। কত প্রাইস পড়বে এটা?
এটা এইভাবে আমরা যদি, যেহেতু অনলাইনে বেচবো খুব পুয়ার রেট, যেটা না হলে না, এটা 25 থেকে 28 হাজার টাকা সেল বিক্রি, এটা আমরা মাত্র 18,500 টাকা বিক্রি করি।
হ্যাঁ, 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা।
আপনি যদি দোকানে কিনতে যান সেক্ষেত্রে 25 থেকে 28,000 টাকা লাগবে।
হ্যাঁ, 28,000 টাকা,
সো আপনি এখানে দিচ্ছেন মাত্র 18,500 টাকা, ঈদের best offer.
18,500 টাকা, 18,500 টাকা Best offer.
Next আমরা আরেকটা lehenga দেখাবো।
এটাও গুজরাটি,
আচ্ছা, গুজরাটি lehenga. এই যে দেখেন, বর্তমানে আপুরা কিন্তু গুজরাটি লেহেঙ্গাগুলো খুব পছন্দ করেন। এই যে তাদের জন্য কিন্তু আজকে গুজরাটি lehenga সব।
এটারও ডবল ওড়না হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটারও ডবল ওড়না আছে। আপনারা যদি যারা নিতে চান তারা আপনারা দেখতে চাইলে আমি ভিডিওতে তাদেরকে পুরো ফুল সেটটা দেখিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এই যে জামাটা দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, আপাতত আপনার কাপড়টা দেখেন, ওড়না, হ্যাঁ জামাটা। এইভাবে আরও কয়েকটা আমি দেখাচ্ছি, সব কয়টা আপনাকে এখনও তো আমি ওড়নাগুলি দেখাচ্ছি না, কিন্তু পরবর্তীতে যদি কেউ চয়েস করেন তাহলে আমি ওড়নাটা দেখাই দিব।
জি হ্যাঁ, তখন ওড়নাটা এবং জামাটা দেখিয়ে দিবেন। আচ্ছা ভাই, এখানে কি কি কাজ আছে একটু যদি বলেন।
এখানে একদম আপনার যে দেখেন নিখুঁত কত কাজের কত সৌন্দর্য। হ্যাঁ, যেটা ইন্ডিয়ান এই যে আপনার গুজরাটি, এটা গুজরাটি
মানে এই গুজরাটি lehenga ছাড়া কিন্তু অন্য কোনো লেহেঙ্গাতে এই কাজগুলো আপনারা পাবেন না।
এত সুন্দর কাজ হবে না, এত সুন্দর কাজ হবে না, এই গেট আপে আসবে না।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে, এটার দাম কত নেবেন?
এটার দাম মাত্র একদম সর্বনিম্ন রেট 12,500 টাকা, 12,500 টাকা।
হ্যাঁ, 12,500, একদম গোল্ডেন কালার, খুব সুন্দর জলজল করতেছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা, 12,500। আমরা এরপরে আরেকটা lehenga দেখাচ্ছি।
আমি আপাতত প্রথম গুজরাটিগুলি শেষ করছি, তারপরে কমের যেগুলো আছে সব দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, শুরু হচ্ছে 2250 টাকা থেকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনার বাজেটের মধ্যে সেরা সেরা লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে
ওয়াও ভাই, এটা দেখলে তো আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন এই যে ময়ূর ডিজাইন, অনেক সুন্দর একটা lehenga.
হ্যাঁ ময়ূর ডিজাইন, এটাও গুজরাটি, এটার দামও 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা, একদম দেখার মতো, দেখার মতো, ডাবল ওড়না।
হ্যাঁ, দেখার মতো, প্রত্যেকটাই ডাবল ওড়না। হ্যাঁ,
সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আরেকটা দেখাচ্ছি, দেখেন এগুলি সব নতুন আসছে, ফিশ কাট, এটাকে বলা হয় ফিশ কাট গুজরাটি।
হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, গুজরাটি,
গুজরাটি, এই যে দেখেন এই কাজ কি ভাই, মানে এইগুলা কাজের দামই ভাই লাখ টাকা। দেখেন,
এবং কাজ ওই যে আপনার একদম ক্যানটা হাঁটু পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
এটার দামও আপনার হলো 13,500 টাকা, 13,500 টাকা, ডবল ওড়না, ডবলই।
13,500 টাকা, দেখার মতো একটা lehenga, দেখার মতো। আচ্ছা, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন, পেয়ে যাচ্ছেন মার্কেটের সবচেয়ে কম দামে lehenga স্বর্ণলতা শাড়ি বিতানে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার, এটা আরও কালার দিতে পারবো আমি, বেশ কয়েকটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, দেখেন মানে কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে দেখেন, এই যে
একটা ভিডিওতে তো সব কালার দেওয়া যায় না। হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে আপুদের আসলে রাতের ঘুম হারাম করা lehenga এগুলো, যেটা দেখবেন এটাই পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ,
দেখেন এই যে,
গুজরাটি ডাবল ওনার ডাবল এই সেট একদম পুরা,
আচ্ছা ডাবল ওড়না, ডাবল সবকিছু থাকবে।
হ্যাঁ ডাবল সব কিছু থাকবে।
প্রাইস থাকতেছে কত ভাই?
12,500 টাকা,
12,500। নর্মাল দোকানে কিনতে গেলে 25 থেকে 28,000 টাকা লাগবে।
28,000 টাকা লাগবে, 25,000 টাকা লাগবে।
আচ্ছা ওকে,
যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একই রেট, এক পিস নিলেও আমরা তার কাছ থেকে হোলসেল রেট রাখবো, হোলসেল রেট রাখবো।
এই হোলসেল দামটাই রাখবেন। আচ্ছা এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার টি বটল গ্রিন বলি আমরা আর কি, অনেকটা একদম খুব বড় বড় একদম গিয়ারের একটা lehenga.
আচ্ছা বটল গ্রিন। এই যে দেখেন এটার ঘেরটা দেখেন তো ভাই একটু, এই যে দেখেন কত ঘের, দেখেন দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘের, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর একটা lehenga.
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম থাকবে কত ভাই?
এটার দাম হবে 15,900 টাকা, 15,900 টাকা।
15,900। বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার।
এবং সুন্দর, এটার কোটিটাও অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে এই কোটি হলো একদম নেকলেস কাজ, এই যে,
সামনে পেছনে হাতাতে গলাতে সব জায়গায় কাজ থাকবে।
এবং এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। এটার দাম কত নেবেন ভাই?
এটার দাম হলো 15,900।
15,900 টাকা, 15,900 টাকা।
আর একটু দেখাচ্ছি, এগুলি গুজরাটি, সবই গুজরাটি দেখাচ্ছি। এরপর দেখাবো জয়পুরি। এরপর হ্যাঁ জয়পুরি lehenga,
জয়পুরি, অনেকেই কিন্তু খোঁজেন জয়পুরি lehenga. দেখেন ওয়াও, এত সুন্দর কাজ, দেখেন কাজ দেখলে আপনার মন শান্তি।
হ্যাঁ এই যে জয়পুরি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন নিচে কাটওয়ার্ক ডিজাইন করা, একদম ফুলের বাগানের মতো, দেখেন কত সুন্দর।
এই যে একদম ওই যে হাঁটু পর্যন্ত can can, double can can, হ্যাঁ ডবল can can.
এই যে হাঁটু পর্যন্ত can can,
এটার দাম পড়বে হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। দেখার মতো lehenga ভাই, দেখার মতো, মানে যেই দেখবে সেই পছন্দ করবে, এক কথাই দেখার মতো lehenga.
তারপর আপনি জয়পুরে আরো কিছু দেখাচ্ছি।
আচ্ছা এইটা তো আপুদের আসলে ক্রাশ, মানে আপুরা যখন পরবে পুরো অ্যাঞ্জেল লাগবে। দেখেন ওয়াও, এই যে অফ হোয়াইট কালারটা, মানে এগুলো রেয়ার কালার।
এই যে একদম
দেখেন অফ হোয়াইটের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার।
একদম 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 স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা সারা বডিতে।
হ্যাঁ
হ্যাঁ,
এত সুন্দর, দেখার মতো, দেখার মতো।
যা আপনার 35,000 থেকে 40,000 টাকা দামে বিক্রি হয়, আর আমার কাছে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
হ্যাঁ 21,500 ভাই, এগুলো তো সাধারণত বড় বড় সেলিব্রিটিরা কিন্তু পরে। দেখেন
এবং এটার যে আপনার কোটি এবং ওড়না অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুপার কোয়ালিটি, অনেক সুপার কোয়ালিটি।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন কোটিটা দেখেন, সামনে পেছনে হাতায় কিন্তু কাজ করা আছে।
এই দেখেন কোটিটা
আর এই কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
100-তে 100 পছন্দ হবে আপুদের এগুলো, মাথা নষ্ট করা ডিজাইন। ওয়াও কি সুন্দর ভাই, এগুলো কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এগুলো সব জয়পুরের।
দেখেন দেখেন এত সুন্দর, can can দেখে মনে একদম যখন পরবে পুরা ফ্লফি হয়ে থাকবে।
এবং কাজ দেখেন, এই যে can can কাজ এবং ডবল ডবল can can ডবলই আস্তর দেওয়া।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এবং উপরের যে আপনার কোটি তাও অনেক সুন্দর, ওড়না কোটি অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, দেখার মতো lehenga, দেখার মতো।
যে চয়েস করবে তাকে আমরা ওটা দেখিয়ে দিব, দেখে তারপর তার কাছে আমরা বেচবো, না দেখে বেচবো না।
জি কত দাম নেবেন এটার ভাই?
এটার দাম হলো আপনার 14,500 টাকা, 14,500।
14,500। এসব lehenga আপনারা একদমই কোথাও খুঁজে পাবেন না, একদম রেয়ার কালেকশন, রেয়ার কালেকশন।
এটা একমাত্র স্বর্ণলতাই আমরা এই মার্কেটে আমরাই একমাত্র আনি, আইনা বিক্রি করি, যেটা
ওয়াও, এটা কি নিয়ে আসেন ভাই? কোনটা ছেড়ে কোনটা নিব দেখেন।
আরও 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 অনেক বেটার। এটা কাটওয়ার্ক করা,
এই যে দেখেন এত সুন্দর ডিজাইন, দেখেন কাটওয়ার্ক করা এত সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন।
দেখছেন? হ্যাঁ দেখেন, এটার দাম হবে, এটার দামও বলে দিচ্ছি, এটা হলো 16,500 টাকা।
এই যে দেখেন 16,500। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
যা আপনি 22 থেকে 25,000 টাকা নিচে কেনা সম্ভব না, নিচে সম্ভব না।
22 থেকে 25 হাজারের নিচে নাই।
এটা আমি ডাইরেক্ট নিজে মালটা আনি, আইনে এই জন্য আমি খুব চিপ রেটে বেচার চেষ্টা করি এবং প্রচুর বেচি।
হ্যাঁ,
হ্যাঁ,
যারা বিয়ের জন্য বেনারসি লেহেঙ্গা বিভিন্ন ধরনের শাড়ি কিনবেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল ভিডিও, ঈদের বেস্ট অফার।
এই যে এইটাও আপনার জয়পুরে, কিন্তু এটা আরেকটু, এগুলো একটু কম রেঞ্জের, হ্যাঁ তাদের জন্য কোনো ই নেই।
আচ্ছা, একটু যাদের বাজেট কম তাদের জন্য। এই যে দেখেন,
এই যে কাজ, এই যে আপনার can can সব অনেক সুন্দর। এটা হলো মাত্র 5,800 টাকা, 5,800 টাকা।
এগুলো কত করে নেবেন ভাই? 5800 টাকা। আচ্ছা, পার্টি lehenga চারটা করে কালার।
এটার 4টা করে কালার হবে, 4টা কালার পাওয়া যাবে।
আচ্ছা ওকে, পার্টি lehenga.
তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও আপনার জয়পুরি,
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা।
এটা 3টা কালার হবে, এটা 3টা কালার হবে।
এই যে দেখেন, ওকে, দেখার মতো কালার ভাই, দেখার মতো।
হ্যাঁ, এটা 3টা কালার হবে। এটাও এরকম সুন্দর can can সব একদম ই করা। এটা হলো আপনার 6,800 টাকা, 6,800 টাকা।
জি, 6800 টাকা। 100-তে 100 পছন্দ হবে ভাই, 100-তে 100, 6800 টাকা।
এই জন্য আমরা পর্যায়ক্রমে একটু দেখাচ্ছি, দাও দাও।
আচ্ছা, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। 64 জেলায় কিন্তু ডেলিভারি আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
এটা তো ভাই সিলভার মনে হচ্ছে যে হোয়াইট গোল্ড।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে সিলভার কাজ, একদম সৌন্দর্য, নতুন, একদম নতুন, হ্যাঁ একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এটার কোটি এবং কাজ দাম হিসাবে এটা চিন্তাই করতে পারবে না যে এত সুন্দর অর্গানজা।
হ্যাঁ, এগুলো কি অর্গানজা? আচ্ছা, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে।
এটা মাত্র 2500 টাকায় আপনার এটা গর্জিয়াস কোটি, গর্জিয়াস আপনারই ওড়না, এত কম দামে, পাইকারি হোলসেল রেট।
ভাই এই lehenga এত কম দামে, পাইকারি, সম্পূর্ণ পাইকারি দামে,
এক পিস যদি কেউ নিতে আসে তার জন্য দেওয়া হবে, হ্যাঁ পাইকারি।
তার জন্য পাইকারি। আচ্ছা ওকে, এই যে এবার কিছু পার্টি lehenga দেখাই, দেখেন
এই দেখেন পার্টি lehenga অর্গেনজার, এবং আমরাই অনেক কম রেটে বিক্রি করি।
অর্গানজা ফেব্রিক্সের মধ্যে দেখেন।
এত বড় ঘের, এত সুন্দর lehenga, যার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ দেখেন, মাত্র 2200। এত সুন্দর lehenga 2200 টাকায়।
এটার কালার হবে 10টা, আমার কাছে 10টা কালার হবে, হ্যাঁ ডিজাইন হবে বিভিন্ন, 10টা কালার হবে, মাত্র 2200 টাকা।
জি, 2200 টাকা। আচ্ছা দেখি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটাও 2200 টাকার, এটা একটা দেখাই দিই,
এই যে দেখেন গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর, একদম দেখেন দেখার মতো একটা lehenga, মাত্র 2200।
মাত্র 2200 টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে এটাও 2200 টাকার।
এটা কি কালার ভাই?
এটা হলো পিএস কালার বলি আমরা, পিএস কালার।
এই যে পেঁয়াজ কালার, অনিয়ন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে কালারটা, এই যে 2200 টাকা।
এই যে এগুলো মাত্র 2200, অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে।
আর এরপর দেখাচ্ছে একটা স্টোনের, একদম এটা হলো স্টোন ছাড়া, আবার এটা একটা স্টোন আছে, আমি সেটাও দেখাবো।
আচ্ছা, স্টোনের মধ্যে।
এই দেখেন অনেক, দেখেন অনেক সুন্দর lehenga
ওয়াও ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? একদম দেখার মতো রাজা বাদশা কালেকশন ভাই, রাজা বাদশা কালেকশন।
স্টোনের। এটার দামও এত cheap lehenga হিসাবে, মাত্র 2500 টাকা, মাত্র মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500।
মানে একটা বিয়ের কাজ চলে এই লেহেঙ্গাটা দিয়ে, এত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, মাত্র 2500। অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন
এই যে আরেকটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে।
মাত্র 2500 টাকা, 2500 টাকার lehenga, অনেক সুন্দর।
2500 টাকা, একদম best lehenga, একদম best lehenga, অনেক সুন্দর, 2500।
এটার মধ্যে আমার কাছে অন্তত 15টা ডিজাইন আছে এই রেটেরই।
জি,
আর এটা হচ্ছে স্টোনের, এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ।
আচ্ছা,
হ্যাঁ, এটা রিয়েল স্টোনের কাজ।
ওয়াও, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর রিয়েল স্টোন। এটা কালার হবে তিনটা, একটা আছে আপনার মেরুন, একটা হলো ওয়াইন, আর একটা হলো খয়েরি।
জি, হ্যাঁ, জি
হ্যাঁ, এই তিনটা কালার। এই রিয়েল স্টোনের কাজ যা 5000 টাকার নিচে পাওয়া যায় না।
জি,
অনেকেই যারা সর্বনিম্ন বেচে তারও 4500 টাকা, কিন্তু আমি একমাত্র 3500 টাকা দিতাম আমার কাছে, 3500 টাকা, 3500।
আচ্ছা, 3500, 3500। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। 64 জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, 64 জেলায়।
আর এই একটা দেখেন, এটাও রিয়েল স্টোনের কাজ। এটা হলো আঙ্গুর কালার বলা হয় এটাকে।
ওয়াও ভাই, একদম রেয়ার কালার ভাই, এগুলো রেয়ার কালার দেখেন।
হ্যাঁ, আঙ্গুর কালার।
হ্যাঁ,
এটারও আমার 8-10টা কালার আছে।
জি,
এটার দাম হইলো মাত্র 3500 টাকা, 3500 টাকা,
3500। এই দামে lehenga পাবেন না, আজকে ঈদের অফার, আজকে ঈদের অফার।
একদম চিপ রেটে। এই দেখেন
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো।
মাত্র 3500, মাত্র 3500।
3500, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর lehenga.
কালার আরও আছে, যদি আমি 3-4টা কালার বেশি, কারণ ভিডিও তো অত বড় করা যায় না, এই জন্য অত বেশি দেখানো যায় না।
জি,
কালার আছে আর অনেক। এই যে 3500, রিয়েল স্টোন, রিয়েল স্টোন।
3500। আচ্ছা, রিয়েল স্টোনের মধ্যে
এই একটা আছে ভাইরাল একটা ডিজাইন, যেটা ব্যাপক চাহিদা।
ভাইরাল ডিজাইন।
এটারও তিনটা কালার, একটা মেরুন, একটা লাল, আর একটা হলো ওয়াইন কালার।
ওয়াও,
হ্যাঁ, এই দেখেন, এটা সবার কাছে 4500 টাকা।
দেখার মতো ভাই, দেখার মতো, দেখেন, এই যে দেখেন, দেখার মতো। হ্যাঁ,
আমি যেহেতু এটা একটু দাম কমছে, আমিও 4500 টাকা বিক্রি করতাম।
জি,
এটা এখন দাম হলো 4100 টাকা, 100 টাকা, 4100 টাকা।
4100 টাকা। আচ্ছা, কুরবানি ঈদের অফার।
এখন কুরবানি ঈদের অফার।
আচ্ছা, ওকে,
ঠিক আরেকটা lehenga ভাইরাল ডিজাইন দেখাচ্ছি,
হ্যাঁ
যেটাও 4500 টাকা। আমার ভিডিও তো আছে, আমি যেটা বিক্রি করছি প্রচুর, যেহেতু আমি কম আনছি সেহেতু কাস্টমার, আমার কাস্টমার কমে পাবে।
হ্যাঁ, ওকে, জি,
হ্যাঁ, সেই হিসাবে এটাও দাম 4100 টাকা, 4100 টাকা।
4100। আচ্ছা, ওকে।
ওকে,
সো এবার একটু বলেন, কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এবার যদি যেই নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, 500 টাকা বিকাশ করতে হবে।
হ্যাঁ,
আমার নাম্বারে 500 টাকা বিকাশ করতে হবে। এ হচ্ছে আমার দোকানে, এটা আপনি একটু দেখেন।
জি, এই যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ, 500 টাকা বিকাশ করবে, বাদ বাকি টাকা মাল পেলে দিবে।
হ্যাঁ,
কোনো অবস্থাতে কোনো টাকার কোনো সমস্যা নাই। দরকার হলে সে আমাকে ভিডিও কলটা দেখাই করবে। হ্যাঁ, দোকানে এসে নিবে।
আর যারা পারবেন দোকানে আসবেন। এবার কিছু বেনারসি দেখান।
বিয়ের বেনারসি,
বিয়ের বেনারসি
যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য বেনারসি দেখাচ্ছি, চলুন দেখি।
আমরা একটা একটা দেখাচ্ছি, এটার মধ্যে বেশ কালার বেশ ডিজাইন হবে।
আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এবং খুব চিপ রেট, মাত্র 2050 টাকা।
কত ভাই? 2050 টাকায় বিয়ে শেষ করতে পারবেন।
বিয়ের বেনারসি ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান 2050 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান, ওকে।
এরপর এটার মধ্যে বেশ কটা কালার হবে। এরপর আরও একটু ভালো দেখাচ্ছি উন্নত মানের, কারণ সবাই তো আর একরকম নেবেন না। এই দেখেন, এটারও লাল সবুজ বিভিন্ন কালার হবে।
এই যে দেখেন আর একটা কালার। জি, এটা কত দাম পড়বে?
হ্যাঁ, এটা কত নম্বর? এটা হলো 4600 টাকা। এটা হলো পিওর বেনারসি, পিওর আইটেম মধ্যে।
4600 টাকা। এগুলাতে কিন্তু ব্লাউজের পিস থাকবে।
হ্যাঁ, ব্লাউজের পিস তো মাস্ট, এই যে ব্লাউজের পিসের হাতায় কাজ থাকবে।
এই যে দেখেন ব্লাউজের পিসের হাতাতে কাজ থাকবে। হ্যাঁ, যারা স্টোনের মধ্যে চাচ্ছে তাদের জন্য স্টোনের শাড়ি।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, এটা, হ্যাঁ এটা অরিজিনাল বেনারসি, ইন্ডিয়ান বেনারসি এবং পিওর আইটেম, পিওর আইটেম।
এই যে দেখেন, এই যে স্টোনের কাজ করা আছে, দেখেন স্টোনের পুরা বডিতেই স্টোনের কাজ থাকবে।
এই যে স্টোনের কাজ, Pure item. এটা হলো 4500 টাকা, 4500।
কত দাম এটা ভাই? 4500। বিয়ের বেনারসি 4500।
ঠিক আরেকটা দেখাচ্ছি, এটাও স্টোনের কাজ। দেখেন
এই যে দেখেন স্টোনের কাজ ছোট ফুলের মধ্যে,
স্টোনের কাজ, মাত্র 3200 টাকা স্টোনের কাজ, 3200 টাকা, একদম ফুল রিয়েল স্টোনের কাজ।
3200 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এবার কিছু পার্টির জন্য শাড়ি দেখায় নাকি?
হ্যাঁ, পার্টির জন্য দেখান। এটা হলো জিমিচু, যেটার নাম হলো জিমিচু।
এই যে দেখেন, কি শাড়ি এটা?
জিমিচু কাপড়ের মধ্যে একদম কন্ট্রাস্ট কাজ, ম্যাচিং কাজ বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন যারা এগুলার পাড় দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়। পাড় তো এগুলো এমব্রয়ডারি করা না,
হ্যাঁ, পাটটা একদম পিটানো কাজ, কোনো রকম, হ্যাঁ কোনো রকম কোনো ই নাই, একদম পিটানো কাজ।
এবং পুরা সুতাও কিন্তু এমব্রয়ডারি করা,
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 2200 টাকা, 2200 টাকা।
পিটানো কাজ। 2200। কালার তো আছে।
কালার আছে, কালার আছে, 5টা করে কালার হবে।
আচ্ছা, এবার দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি। ওয়াও, এই যে আপুদের সবচেয়ে পছন্দের colour pink colour,
হ্যাঁ, pink colour, এটার মধ্যে বেশ 7-8টা কালার হবে।
7-8টা কালার হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, 2200 টাকা।
হ্যাঁ, পিটানো কাজ, 2200 টাকা, 2200 টাকা বলে দিচ্ছি সবাইকেই, কারণ দামাদামির কোনো ই নেই, একদম খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, দেখেন
আরেকটা, এটা হচ্ছে বিয়ের জন্য অনেকে জর্জেট নেন, বিয়ের শাড়ি হিসাবে।
মানে অনেকে বিয়েতে কিন্তু শাড়ি ইউজ করে এই ধরনের শাড়িগুলা।
হ্যাঁ, জর্জেট নেন ওড়না সহ, এটা আবার ওড়না সহ হবে।
ওয়াও, কি সুন্দর শাড়ি, কি সুন্দর, দেখার মতো, দেখার মতো।
এই যে
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা,
এটা কত নম্বর জানি? এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর কাজ করা, এটা ওড়না সহ, এটার দাম হলো 4500 টাকা, 4500 টাকা এবং pure georgette, Pure জর্জেটের মধ্যে।
4500 টাকা, pure georgette. আচ্ছা,
এরপর আরেকটা দেখাচ্ছি জর্জেট পার্টি শাড়ি, এটা
পার্টি শাড়ি, এই যে দেখেন পার্টি শাড়ি।
দেখেন, এই যে
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর,
এটার মধ্যে প্রত্যেকটা কালার আছে, 3টা 4টা 5টা করে কালার হবে। আমরা একটা একটা দেখাচ্ছি।
মানে একদম দেখার মতো।
এটার দাম হলো মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা,
এই 3200-এর মধ্যে আরেকটা কাপড় দেখাচ্ছি আমি, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর কাজ।
এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, একদম দেখার মতো, দেখার মতো।
এটা হচ্ছে 5টা কালার হবে, 5টা 6টা কালার হবে এবং স্টোনের কাজ, কিন্তু স্টোনের কাজ।
দেখেন স্টোনের কাজ।
এরপরে দেখাবো আমি একটা ইন্ডিয়ান তানা বানা।
আচ্ছা, টানা বানা,
তানা বানার মধ্যে বেশ কিছু আইটেম। হ্যাঁ, তানা বানা, স্টোন, এটা হচ্ছে স্টোনের কাজ, তানা বানার মধ্যে স্টোন।
এই যে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা 4টা 5টা করে কালার হবে।
এই যে 4টা 5টা করে কালার পাবেন, অনেক সুন্দর দেখার মতো শাড়ি, আপুদের একদম ড্রিম শাড়ি, ড্রিম।
হ্যাঁ, কালার হবে 4টা 5টা করে, মাত্র 3000 টাকা। যেটা 3500 টাকা দাম ছিল, আমরা একমাত্র কমে বিক্রি করি মাত্র 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ, শুধুমাত্র ঈদ উপলক্ষে ছাড়।
হ্যাঁ স্যার। আর একটা দেখেন তানা বানার মধ্যে স্টোন ছাড়া, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কোয়ালিটির।
এই যে দেখেন, এগুলা অনেক সুন্দর শাড়ি ভাই, অনেক সুন্দর।
এটার মধ্যে 4টা 5টা কালার হবে।
এই যে পাড়গুলা দেখেন কত সুন্দর পাড় দেখেন,
এই যে এটার দাম হলো মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, ওকে,
আরেকটা দেখাবো আপনি প্লেন কাতান, যেটা অনেকেই প্লেন কাতান খুব পছন্দ করেন, যারা হিজিবিজি কাজ পছন্দ করেন না, বডিটা প্লেন, পায়রা চলটা কাজ, তাদের জন্য এটা।
একদম প্লেন, একদম প্লেন। হ্যাঁ, তাদের জন্য।
এবং পিওর ইন্ডিয়ান বেনারসের থেকে তৈরি।
ওকে,
হ্যাঁ, মাত্র দাম হলো 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। এই যে দেখেন, 2200 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
আরেকটা শাড়ি দিচ্ছি আমি, সফট বেনারসি কাতান, বেনারসি কাতান সফট।
এই যে সফট, এগুলো অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, খুব পিওর একটা আইটেম, একদম নতুন, একদম আসছো নতুন, নতুন শাড়ি, নতুন আইটেম, মাত্র 3500 টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ,
অনেক ভালো মানের কাপড়, অনেক ভালো মানের কাপড়।
3500। আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এটার 4টা করে কালার হবে। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, 4টা করে কালার হবে। এ হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, এবং দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর একটা ব্লাউজ পিস, হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে ব্লাউজ পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা 4টা করে কালার হবে। ঠিক এটার আরেকটাও দেখাচ্ছি, আরও গর্জিয়াস কাজ, এটারও 4টা কালার হবে, same price, Same প্রাইসের।
ওয়াও, আর একটা কালার দেখেন, অনেক সুন্দর, same price.
এটারও 4টা কালার হবে।
ওকে,
আর এটাও দেখাচ্ছি প্লেন বডি,
আচ্ছা, একদম কালোর মধ্যে।
Plain body.
এই যে এগুলো তো কালার পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 4টা কালার, কালো না যদিও, কালো টাইপ অনেকটা ব্লু কালো মিক্সন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ব্লাউজটা হচ্ছে এটা,
এই যে এটারও, এই যে আপনাকে ব্লাউজটা, ঠিক আছে। হ্যাঁ, আর হচ্ছে এই কুচির জায়গাটা আসবে, এই যে অনেক সুন্দর এবং সব খুব পিওর আইটেম।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, সব
হ্যাঁ, এটার দামও আপনার একই 3500 টাকা।
3500 টাকা।
আর এরপর আরেকটা তানা বানারই আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, তানা বানার মধ্যেই,
হ্যাঁ, তানা বানার এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে
এই যে মিনা কাজ করা, মিনাকারি কাজ করা। হ্যাঁ, এটার দাম হলো মাত্র 2800 টাকা, 2800 টাকা।
অনেক সুন্দর, 2800 টাকা। আচ্ছা, ওকে। সো যারা বিয়ের কেনাকাটা করবেন, শাড়ি, বেনারসি, lehenga, অবশ্যই আসবেন স্বর্ণলতা শাড়ি বিতানে। লোকেশনটা আরেকবার বলে দেন।
গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামেনী মার্কেট, বিখ্যাত মার্কেট পীর ইয়ামেনী মার্কেট। হ্যাঁ, 5, 6, 7, 8 স্বর্ণলতা শাড়ি বিতান, বেসমেন্ট ফ্লোরে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো আমাদের দোকানের লোকেশন। যারা আসতে চান আসবেন, নক করবেন, যখন যেভাবে প্রয়োজন নিতে পারবেন। এক পিস নিলেও আমরা তাদেরকে পাইকারি দামে দিয়ে দেবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং আরেকটা কথা বলে দিই, যারা গুজরাটি lehenga পাইকারি নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন এবং রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ জি, ধন্যবাদ।
ঠিক আছে।
নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।